নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করব অনুষ্ঠান বাড়ির স্টাইলে দক্ষিণী দই কাতলার রেসিপি। প্রথমেই কড়াইতে রিফাইন্ড বা সাদা তেল আর অল্প গাওয়া ঘি গরম করে নিয়ে কারি পাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড সাঁতলে দিয়ে দেওয়া হলো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা হালকা লাল করে ভেজে নিয়ে রসুন বাটা মিশিয়ে রসুনের কাঁচা ভাব বা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কষে দিয়ে দেওয়া হলো অল্প একটু টমেটো বাটা। টমেটো বাটাটাকেও কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে আদা বাটা। আদা বাটাটাকে সামান্য একটু কষিয়ে নিয়েই অল্প চিনি, স্বাদ মতো নুন আর অল্প জল মিশিয়ে কিছুক্ষণ কষে নেওয়ার পর মশলা থেকে এরকম তেল আলাদা হতে শুরু করলে দিয়ে দেওয়া হলো কাজু, চারমগজ, নারকেল ও কাঁচা লঙ্কা বাটার মিশ্রণ। সেই সাথে অল্প একটু জল মিশিয়ে আরও কিছুক্ষণ কষে নেওয়ার পর উপরে তেলটা এরকম হালকা ভাজতে শুরু করলে দিয়ে দেওয়া হচ্ছে ফেটানো টক দই। এরই সাথে টক দই ফেটিয়ে রাখার পাত্রটা ধুয়ে অল্প একটু জল মিশিয়ে এটা ফুটতে শুরু করলে ভেজে রাখা কাতলা মাছের টুকরো মিশিয়ে ঠিক মিনিট দুয়েক ফুটিয়ে নামিয়ে নিয়ে কিছুটা ফেটানো টক দই উপরে এইভাবে ছড়িয়ে সাজিয়ে দিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।